আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। মহান বিজয় দিবসের শুভেচ্ছা। তো আজকের ভিডিওতে আমি মুক্তিযুদ্ধ বিষয়ে কয়েকটি প্রশ্ন এবং এর উত্তর নিয়ে আলোচনা করব। স্বাধীনতা যুদ্ধে সমগ্র বাংলাদেশকে ভাগ করা হয় 11টি সেক্টরে। তো তারপর হচ্ছে স্বাধীনতা যুদ্ধে ঢাকা শহর ছিল 2 নম্বর সেক্টরে। মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা হচ্ছে যশোর জেলা। তো তারপর হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র স্থাপিত হয়েছিল কালুরঘাট, চট্টগ্রামের কালুরঘাটে। তারপর হচ্ছে বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলন করা হয় 2রা মার্চ 1971 সালে। এটি উত্তোলন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং এটি উত্তোলন করেন আ স ম আব্দুর রব। তারপর হচ্ছে বিদেশি মিশনে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করে কলকাতা। আত্মসমর্পণ অর্থাৎ উনি 16ই ডিসেম্বর বিজয় দিবসের যে আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনী, সে আত্মসমর্পণ দলিলে সই করেন পাকিস্তানের পক্ষ থেকে জেনারেল নিয়াজি এবং মুক্তিবাহিনীর পক্ষ থেকে স্বাক্ষর করেন এ কে খন্দকার এবং মিত্রবাহিনী অর্থাৎ ভারতের পক্ষ থেকে এই আত্মসমর্পণ দলিলে সই করেন জগজিৎ সিং অরোরা। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।